అక్కడ దీక్ష వాడతా ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব বই পড়ুন বই পড়ান বই পঠন পাঠনে হব না দেউলিয়া পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু আপনাদের জানাই সাদর আমন্ত্রণ তারিখ আগামী দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দু পর্যন্ত স্থানীয় গ্রন্থাগার কৃত্যক পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ঘাটাল পৌরসভা পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ পশ্চিমবঙ্গ সরকার তত্ত্বাবধানে গ্রন্থাগার পরিষেবা অধিকার পশ্চিমবঙ্গ সরকার শুভ সূচনা বিকেল তিনটে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান পুস্তক পসরা চলবে প্রতিদিন বেলা সাড়ে বারোটা থেকে সন্ধে পর্যন্ত সাতটা পুস্তক বিপণীগুলি নিয়ে আসছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রকাশক বন্ধুরা পাশাপাশি থাকছে নানান অনুষ্ঠানের মঞ্চায়ন স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু পঁচিশে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ